আপনি যতই মাছ মাংস খান না কেন, ভর্তা ছাড়া কিন্তু পেট ভরে না। আমার আজকে কেন যেন মনে হইতেছিল যে আজকে মুরগির মাংস রান্না করলেও ভর্তা একটা বানাতেই হবে। ভর্তা না খাইলে আসলে পেট ভরেই না, কিছুতেই ভরে না। পরে খালারে ফোন করলাম, খালা বলল যে বাদামের ভর্তা বানাইতে। খালার কাছে শিখলাম শিখ কীভাবে বাদামের ভর্তা বানাতে হয়। এটা আমি আমার মার কাছ থেকেও একবার শিখছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুবই সহজ বাদামের ভর্তাটা বানানো। অনেকে অনেকভাবে বানায়, তা আমাদের সিরাজগঞ্জে আমার মা খালারা এভাবে বানায়। আমি মার কাছ থেকে শিখেছি, আবার খালার কাছ থেকেও আজকে শুনলাম। প্রথমে বাদাম মানে তেলে তেলে তারপরে হচ্ছে আমি বাদামের খোসাগুলো ছেড়ে ছাড়াই নিলাম। ছাড়ানোর পর পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভাজলাম। ভাজার পরে ওর ভিতরে একটু ই ছিল, আমার বাসায় চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছও ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর বাদাম ওর ভিতরে না দিলাম, সেই চিংড়ি মাছের ভিতরে দেওয়ার পরে তারপরে হচ্ছে ধনিয়ার পাতা দিলাম, লবণ দিলাম, দিয়ে এই তো পাটায় বাটতাছি। পাটায় বাটার পর একদম যখন নিফিস হয়ে যাবে তারপরে হচ্ছে মানে ওইটা আর কি খাবো, ভাত দিয়ে খাবো। আমি মানে মনে হয়েছিল যে তিল ভর্তা খাচ্ছি। আপনারা যারা বাদাম ভর্তা খাচ্ছি এটা মনে হইতেছিল না। আপনারা যারা বাসায় বাদামের ভর্তা বানাবেন এভাবে অবশ্যই বানাবেন, এবং এক মুঠ ভাতের চাল বেশি করে দিবেন, না হলে ভাত কিন্তু শর্ট পড়বে বলে দিলাম। এত মজা লাগছে, আমি অনেকগুলো ভাত, আমি আমার এই প্লেটে যতগুলো ভাত দেখতেছেন, আমি লেবু চিপা অনেকগুলো ভাত খাইছি, বুঝছেন। এখন আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে কালকেই বাদামের ভর্তা বানায় এভাবে খাইয়ে দেখবেন। অনেকে অনেকভাবে খাইছেন, আজকে আমার মতো করে বানায় খাইয়ে দেখবেন। আসলাম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।